এটি আমার স্পোকেন ইংলিশের 15তম ভিডিও। এর আগে আমি 14টা ভিডিও আপলোড করেছি। আশা করি ভিডিওগুলো সবাই দেখেছো এবং ভালো লেগেছে। দেখো, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে তোমরা, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। দেখো, ভিডিওটি কী নিয়ে শুরু করতে চলেছি, শব্দে অনুচ্চারিত অক্ষর, silent letters in word. দেখো, বাংলায় যেমন শব্দগুলো লিখি তেমনই উচ্চারিত হয়, কিন্তু ইংলিশে এক্ষেত্রে একটুখানি কোনো কোনো ক্ষেত্রে একটুখানি পার্থক্য আছে। পার্থক্যটা কেমন, যে কোনো কোনো ওয়ার্ডে কোনো কোনো লেটারের উচ্চারণটা সাইলেন্ট থাকে, সেটা উচ্চারিত হয় না। আমাদের এটা কিন্তু না শিখলে উচ্চারণে কিন্তু অনেক সময় অনেকটা সমস্যা হতে পারে। তাই দেখো, মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখবে। দেখো, প্রথমে আসি সি সাইলেন্ট। সি কোথায় সাইলেন্ট থাকে? দেখো, SCENT, S এর পরে সি, এই দেখো সি এর উচ্চারণটা এখানে নেই, তাই সেন্ট সরাসরি হচ্ছে সেন্ট অর্থাৎ আতর। দেখো সায়েন্স, SCIENCE, এই এস এর পরে যে সি এর উচ্চারণটা নেই, তাই সরাসরি এখান থেকে আসছে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান। তারপরে আসছে সিন, SCENE, দেখো এস এর পরে যে সি এর উচ্চারণ নেই, তাই এস এর পরে ই এখান থেকে উচ্চারণটা হচ্ছে সিন অর্থাৎ দৃশ্য। একই রকম কায়দায় আসি এইচের উচ্চারণ। এইচের উচ্চারণ কখনো কখনো হয়, এইভাবে উচ্চারিত হয়। কীরকম? Sigh, SIGH, সাই, অন্ত্যেষ্ট একার অন্ত্যেষ্ট, দন্ত একার অন্ত্যেষ্ট, দীর্ঘ নিঃশ্বাস। তারপর হচ্ছে থাই, THIGH, কি টাই, ওই থাই অর্থাৎ উরু। দেখো ফাইট, FIGHT, দেখো এখানেও উচ্চারণ হচ্ছে হয়ের মতো। লাইট অর্থাৎ আলো। তারপর আসি জি সাইলেন্ট, অর্থাৎ জি কোথায় কোথায় সাইলেন্ট থাকে। SIGN, দেখো এস আর I এর পরে যে জি এর উচ্চারণটা নেই, তাই সাইন হচ্ছে অর্থাৎ চিহ্ন। তারপরে আসে ডিজাইন, DESIGN, দেখো আই এর পরে এখানে যে জি এর উচ্চারণটা নেই, তাই সরাসরি আসছে ডিজাইন অর্থাৎ নকশা। রিজাইন, RESIGN, দেখো এক্ষেত্রেও তাই আই এর পরে যে জি, এই জি এর উচ্চারণ এখানে নেই, তাই হচ্ছে রিজাইন অর্থাৎ পদত্যাগ করা। তারপর হচ্ছে বি সাইলেন্ট, দেখো কোথাও কোথাও বি সাইলেন্ট থাকে, কেমন? COMB, উচ্চারণটা কেমন হচ্ছে? কাম, নট কাম্ব।
অর্থাৎ কাম মানে চিরুনি। LOMB, শেষের বিয়ের উচ্চারণ নেই, অর্থাৎ ল্যাম, ল্যাম মানে ভেড়া। THUMB, থাম, এই বিয়ের উচ্চারণটা শেষের বিয়ের উচ্চারণ নেই, থাম মানে বুড়ো আঙুল। দেখো এইচ সাইলেন্ট, এইচের উচ্চারণ কোথায় কোথায় সাইলেন্ট থাকে। দেখো আওয়ার, এই আওয়ার না honour, HONOUR, H দিয়ে প্রথম শুরু হচ্ছে, এইচের উচ্চারণটা কিন্তু এখানে নেই, তারপরের থেকে শুরু হচ্ছে অনার অর্থাৎ সম্মান। HOUR এখানেও তাই, এইচের উচ্চারণ নেই, এটা হয় আওয়ার ঘন্টা। দেখো এল সাইলেন্ট, এল কোথায় কোথায় সাইলেন্ট অর্থাৎ নীরব থাকে। PALM পাম মানে হাতের চেটো, এল এর উচ্চারণ নেই। CALM কাম, তাই এল এর উচ্চারণ নেই মানে শান্ত। তারপর হচ্ছে কে সাইলেন্ট, কে কোথায় কোথায় সাইলেন্ট অর্থাৎ নীরব থাকে। দেখো KNOCK knock মানে নক মানে দরজায় টোকা দেওয়া, কে দিয়ে শুরু হচ্ছে কিন্তু কে এর উচ্চারণটা এখানে নেই। নাইফ KNIFE, কে এর উচ্চারণ নেই এখানে, সেই কে সাইলেন্ট আছে এখানে। নাইফ মানে ছুরি। আচ্ছা KNOT not, not মানে গিট, এখানেও কে এর উচ্চারণ নেই। তারপরে হচ্ছে NAN silent, N কোথায় কোথায় সাইলেন্ট থাকে। দেখো প্রথমে আসি অটম, AUTUMN, দেখো এন এর উচ্চারণ এখানে নেই, তার উচ্চারণ হচ্ছে অটম অর্থাৎ শরৎকাল। কন্ডেম, CONDEMN, N উচ্চারণ নেই তাই কন্ডেম অর্থাৎ নিন্দা করা। HYMN হিম, দেখো এন উচ্চারণ নেই তাই হিম হচ্ছে স্তোত্র। পরে আসি টি সাইলেন্ট, টি কোথায় কোথায় সাইলেন্ট থাকে। HASTN hasten, টির উচ্চারণ নেই, তাড়াতাড়ি করা। LISTEN listen, টির উচ্চারণ নেই, লিসেন শোনা। OFTEN দেখো অফেন, টির উচ্চারণ নেই, প্রায় সে। আচ্ছা তারপরে আসি ডব্লু, ডব্লু কোথায় সাইলেন্ট থাকে? WRONG রং, দেখো ডব্লু উচ্চারণ নেই, রং মানে ভুল। ANSW এর আনসার, ডব্লুর উচ্চারণ এখানে নেই অর্থাৎ সাইলেন্ট আছে, আনসার মানে উত্তর। শেষে আসি ইউ কোথায় কোথায় সাইলেন্ট থাকে। গার্ড, GUARD, দেখো ইউ এর উচ্চারণ এখানে নেই। গার্ড, জি এর পরে এ দিয়ে শুরু হচ্ছে, গার্ড মানে চৌকিদার। GUESS guess, এক্ষেত্রে তাই যুগ্ম গেস মানে অনুমান করা। তাহলে ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লাগলো লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবে। লাইক ও কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে খুবই উৎসাহ যোগায়। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন অত সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা প্রথমেই পেয়ে যাও। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।